আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে যে আমরা রান্না করছি। বৃষ্টির দিনে বৃষ্টি অলরেডি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছে এবং খিচুড়ি রান্না করব। তো আমরা মশলাগুলো অলরেডি বেটে রেখে দিচ্ছি, এখান থেকে যা প্রয়োজন হয় আমরা এখান থেকে নিয়ে নিই। এই যে এটা মুরগির মাংস, আলু আছে, এই পাশে চাল ডাল আছে সব। তো রান্না করব, দেখতে থাকেন কিভাবে রান্না করি। স্পেশাল খিচুড়ি, সাথে আছে মুরগির মাংস। পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, এরপরে হচ্ছে যে রসুন দিছি, আদা বাটা দিছি, রসুন বাটা দিছি, শুকনো মরিচ ফালি করা এবং তেজপাতা দিব। এরপরে দিব হচ্ছে কাঁচা মরিচ কয়েকটা। এই যে এখন আমরা হচ্ছে যে সব কিছু দিয়ে রাখছি, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুন, আদা, আদা বাটা, এরপরে আছে জিরা, তারপরে আছে যে গরম মশলা, সব কিছু দিছি, তেজপাতা দিছি, এই যে কাঁচামরিচ দিছি, কাঁচামরিচ ফালি দিছি। এরপরে হচ্ছে সব কিছু দিয়ে আমরা এখন মশলাটা কষিয়ে নিলাম। এরপরে আমরা এই যে চাউলের সাথে চাউল এবং কিছু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হচ্ছে যে অবস্থা সব কিছু খিচুড়ির যে ডাল, মুগসুটির ডাল, মুগ ডাল এবং চাল সহ, এটা কিন্তু ভাতের চাল। তো এই চাল সহ এখন আমরা কষানো হচ্ছে। কষানোর পরে এই যে কষানো, এই যে পানি দেওয়ার জন্য হচ্ছে গরম পানি দিছি। তো আমরা যে ততটুকু চাল ডাল নিয়েছি সেটা যে পাত্রে মাপছি তার বেশি, মানে যদি ডাবল পানি দিব, হয়তো বা আমরা যদি দুই পট নেই তাহলে আমরা 4 পট পানি দিব বা আরেকটু বেশি দিব, 4 পট একটু বেশি দিব পানি। তো তাহলে কি হবে, খিচুড়িটা শুকনা হবে না, একবারে শুকনা হবে না, হালকা একটু ল্যাটকা মতন হবে। তো ভালোই লাগে, খুবই টেস্ট। এটা কিন্তু আমরা প্রেশার কুকারে দিব, প্রেশার কুকারে দেবো। এবং হচ্ছে যে আমার পানিটা মেপে কিন্তু এই যে জ্বালানো গরম করতেছি, গরম হওয়ার জন্য দিছি। তারপরে আমরা মুরগির মাংস রান্না করবো। এই যে মুরগির মাংস এটা পরে রান্না করবো, এখনও এটা রান্না হওয়ার পরে। তো দেখতে থাকেন আমরা কীভাবে রান্না করি।
বাইরে বৃষ্টি, আর আজকে খিচুড়ি হবে না সেটা তো সম্ভব না। তো আমরা খিচুড়ি কিন্তু অলরেডি রান্না করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু এখন কষানো হচ্ছে এবং একটা শব্দ হবে, হ্যাঁ, পটপট করে একটা শব্দ আসবে। তাহলে কি হবে, এই বোঝা যাবে যে হচ্ছে চালটা ভালো করে কষানো হয়েছে। তো আমরা চাল আলহামদুলিল্লাহ আমাদের খিচুড়ি এই যে এ করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো আমরা এখন প্রেশার কুকারে দিব। এই যে কেটে কেটে নিচ্ছি। এটা এক হাতে আমার ক্যামেরা, এই জন্য দেখাতে পারছে না, মোবাইল আছে এক হাতে। তো আস্তে আস্তে করে ঢেলে দেখতে পাচ্ছেন। ঢেলার পরে আমরা আসছি, এসে আপনাদেরকে দেখাবো পরবর্তী প্রসেস কী হবে। আলহামদুলিল্লাহ আমরা ঢেলে ফেলেছি আমাদের সেই খিচুড়ি, ফ্রাই করে নিয়েছি, ভেজে নিয়েছি। তো এখন আমরা কী করব, পানি আছে আমাদের, পানি দিব, পানি দিয়ে আমরা ঢেকে দিব। আমরা ঢেকে দিলাম, এই যে পানি দিয়ে একটু ঢেকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এরপরে আমরা মুরগির মাংস রান্না করবো। তো পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়েছি, এই যে মুরগির মাংস, এই পাশে আলু আছে। এরপর একটু রসুন দিব, পেঁয়াজের পরে একটু রসুন দিব, একটু আদা দিব, রসুন দিব, আদা এই দিয়ে একটু ভেজে নিব। আসছে যে দরকার। আমরা মুরগির মাংসটা কষানোর জন্য মশলাগুলো একটু কষায় নিচ্ছি। সব কিছু দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, তারপর হচ্ছে গরম মশলা, জিরা সব কিছু একসঙ্গে দিয়ে, এরপর হলুদ, সব কিছু গুঁড়া মশলা সব কিছু দিয়ে এরপর এদিকে আমরা এই যে আমরা খিচুড়ির জন্য রেখে দিয়েছি এই যে মুরগি। তো মশলাটা কষানো হওয়ার পরে মুরগিটা দিয়ে দেবো। তো এখন আমরা মুরগির মাংসগুলো সব ঢেলে দিয়েছি, মুরগির মাংস ঢেলে দিয়েছি। বাইরে আছে আবহাওয়া, বৃষ্টি সম্মত আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে যে মুরগির মাংস। তো আমরা বাসায় আসলে দুইজনই, তো এই যে রান্না হচ্ছে। তো যারা আসলে যদি চাও, তো আমরা কষাচ্ছিলাম এত সময়, কষাই কষাই কষানোর পরে হচ্ছে যে এই যে আলুটা দিয়ে দিলাম। আলুটা এখন একটু কষাই নিব, আর ডিমটা এই পাশে রেখে দিয়েছি, ডিম দিলে গলে যাবে। তো দেখেন এই যে মুরগিটা একটু কষাই নিচ্ছি আলুটা দিয়েও। আলুতে আসলে মুরগি, এই মুরগিতে আসলে আলু না দিলে মজাই লাগে না মনে হয়। তো দিলাম একটু আলু, এবার কষাই নিচ্ছি। কষিয়ে কষিয়ে আমরা হচ্ছে যে এরপরে আমরা এই যে পানি দিয়েছি, গরম পানি দিয়ে দেবো। তো ইনশাল্লাহ খুব ভালোই টেস্ট হবে, দেখা যাক কি হয়। আপনারা থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন। যাদের ভিডিওটা ভালো লাগে তারা ভিডিওতে একটু লাইক কমেন্টস দিবেন, তাহলে ভালো লাগবে। কারণ হচ্ছে যে এটা কোনো ব্লগ না, এটা হচ্ছে যে আপনারা দেখলে পরে আমরা দেখাবো। লাস্টে আমরা এই যে গুঁড়ো মশলা এবং জিরা দিয়ে রাখছি, তো এটা দিব। তো আগে একটু কষায় নেওয়ার পরে পানি নেওয়ার পর যখন হওয়ার আগে আমরা ওটা দিয়ে দেবো, ইনশাল্লাহ অনেক টেস্ট লাগবে। তো সবাই আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটি। তো এই যে মাংসটা কষাচ্ছি, কষানো প্রায় শেষ, আমরা পানি দিব। একটু লেগে যাচ্ছে নিচে, লেগে যাচ্ছে। এই মুহূর্তে আসলে পানি দিতে হবে, আমরা পানি দিব। দেখতে থাকেন, কারণ কালারটা কত সুন্দর, আসলে খুব সুন্দর হয়েছে। এখন আমরা পানি দিব। আমরা এখন ঝোলটা দিলাম, কিন্তু একটু সবাই কমেন্টস করেন যে ঝোল আসলে ঠিক আছে না আর একটু দিব, ঝোলটা কি কম হয়ে গেছে নাকি বেশি হলো, আমাদের একটু কমেন্টসে জানাবেন যে ঠিক আছে কিনা ঝোলটা। যারা রান্না পারেন তারা অবশ্যই একটু বলবেন যে ঝোলটা আমরা ঠিক দিয়েছি কিনা। আমার মনে হচ্ছে ঝোলটা একটু বেশি, তারপরও ঝোল বেশি কি কম আমি জানি না। তো যারা আসলে আমার আইডিয়া করে দিয়েছি, তো যারা বুঝছেন যে একটু আর একটু ঝোল দেওয়া প্রয়োজন, তারা একটু আমাদের কমেন্টস করে জানাবেন কতটুকু ঝোল দিলাম, কম না বেশি হলো। আলহামদুলিল্লাহ, এই যে রান্না হচ্ছে। পানি দেওয়ার পরে আমরা একটু ঢেকে দিয়েছিলাম, তো ঢেকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আমরা হচ্ছে যে দেখতেছিলাম কি অবস্থা। আলুগুলো গলতেছে মোটামুটি, আর একটু দিলে গলে যাবে। তো আমরা আবার একটু ঢেকে দিব, আমরা একটু আবার একটু ঢেকে দিব আর কি। যে ঢেকে দিই কি অবস্থা দেখা যাক। আমরা ঢেকে দিয়েছিলাম পানি দেওয়ার পরে একটু পরে আমরা ভিতরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম, আবার একটু খুলে দেখি কি অবস্থা। এখন শেষ পর্যায়ে, ও বাহ, সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন একটু দেখেন, অসম্ভব একটা কালার চলে আসে। তো আমরা জালটা আস্তে আস্তে দিয়েছি যাতে মুরগিটা হয়ে যায়। আর প্রায় হয়ে গেছে, আমরা আরও একটু ঝোলটা আসলে কমাবো, ঝোলটা বেশ আছে এখনও, ঝোলটা কমায় ফেলবো। তো ইনশাল্লাহ ভালো লাগবে। তো তাদের ভিডিওটা ভালো লেগেছে তারা একটু কমেন্টস করে জানাবেন আসলে যে কী অবস্থা, আমাদের রান্নার কালার কেমন হচ্ছে। সবাই তো অনেক রান্না করেন। আবহাওয়া কিন্তু এখন বৃষ্টি কমে গেছে, আমরা রান্নার জন্য একটু ট্রাই করছি আর কি। বাসায় যেহেতু আজকে কেউ নাই, আমরা আমার ছোটো ভাই এবং আমি আছি, তো এই রান্না আমরা খাবো একটু, এই জন্য একটু হালকা একটু ঝোল আমরা বেশি করে রাখবো। তো আমাদের প্রায় শেষ রান্না বলা যায়, যে রান্না প্রায় শেষ, একটু হালকা হালকা ঝোল আছে আসলে, যে দেখাই, একটু ঝোল যদি না রাখি তাহলে কেমনি খাওয়া হবে জানি না। তো আর একটু মনে হয় একটু ঝোল কমাবো কি কমানো একটু জানাবেন সবাই, কমেন্ট করে একটু জানাবেন যে ঝোলটা আসলে কমানো যায় কিনা বা এই ঝোলটা রাখাটা ঠিক আছে কিনা, একটু কমেন্ট করে জানাবেন সবাই। তো আমরা নামিয়ে ফেলেছি আসলে আমাদের এটা, যেহেতু ওতে আলু আছে ঝোলটা আসলে কম, তো আমরা নামিয়ে ফেলেছি। এখন আমরা এটা নামিয়ে ফেলবো। আমাদের হয়ে গেছে রান্না, দেখেন কত সুন্দর রান্না হয়েছে। আমার কাছে অসম্ভব টেস্ট হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি, খুব ভালো হয়েছে। তো কাদের কাদের আসলে আমার এই ভিডিওটি ভালো লাগলো, রান্নাটা ভালো লাগলো, তারা একটু কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে, আমরা একটু পরে খাবো, খাওয়ানোর সময় আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে, আমাদেরকে একটু জানাবেন রান্নাটা। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের খিচুড়ি, দেখেন এটি হচ্ছে আমাদের সেই খিচুড়ি এবং এই হচ্ছে মুরগির মাংস। কত সুন্দর কালার এবং খিচুড়ি কত কালার আছে দেখেন, আমি একটু উল্টাই দিই, দেখেন দেখতে পাচ্ছেন নিচে কতটুকু কেমন আমি ল্যাটকা মতন বানিয়েছি। এটা ল্যাটকা না বলা যাবে না, দেখেন কত সুন্দর একবারে পারফেক্ট খিচুড়ি। তো আমি একটু বেড়ে নিই খাওয়ার জন্য নিই, এই যে খিচুড়ি এই যে নিচ্ছি, দেখ এটি হচ্ছে আমাদের খিচুড়ি। আর একটু নিই, এটা শেষ। এই আমার খিচুড়ি রান্না কমপ্লিট, খাবো। তো লেবু নিই, এই যে মুরগির মাংস নিব। এই আমার খিচুড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আশা করি ভালো লাগবে অনেক। একটু খিচুড়ির সঙ্গে এই হচ্ছে খিচুড়ি, একটু খেয়ে দেখি। অসম্ভব ভালো, অসম্ভব। আর এই যে মুরগির মাংস, এই মুরগির মাংস। তো যাদের ভালো লাগে তারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং চাইলে আপনারা নিজেও কিন্তু ট্রাই করে খেতে পারেন, অসম্ভব ভালো লাগে। আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করলে অসম্ভব ভালো লাগবে।